নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন আজকে কুমড়া ফুলের বড়া তৈরি করা হবে।
তো বন্ধুরা চলুন আমরা এখন ফুলগুলো নিয়ে আসি। বন্ধুরা এবার ক্ষেতের ভিতর যেয়ে দেখি আর ফুল পাই কিনা।
বড়া তৈরি করার জন্য এই যে আমি প্রথমে চাউলের গুঁড়া নিয়েছি আর বেসন নিয়েছি। এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া আর এই যে গরম মশলা, জিরা, ধনে গুঁড়া, কাঁচা লঙ্কা গুঁড়া সব একসঙ্গে দিয়ে আমি একটু জল দিয়ে একটা থকথকে বেটার তৈরি করে নেব। ফুলগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এই যে বেটারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এখন এই ফুল এভাবে চুবাবো, একটা একটা করে এভাবে চুবিয়ে ছেড়ে দেবো তেলের উপরে। তো বন্ধুরা, বড়াটা এক পিঠ উল্টে নিয়েছি। আর এই যে দেখেন এপিট ওপিট দু পিঠই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামাই নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, এই কুমড়া ফুলের বড়া খেতে তো অসাধারণ লাগে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন।